28শে অক্টোবর 2006 সাল, এই মাসে রাজধানী ঢাকার বাইতুল মোকাররমের উত্তর গেইটে যেই নারকীয় পৈশাচিক ঘটনা তারা চালিয়েছিল জামাত শিবিরের মানুষের উপরে, ইতিহাস এক কালো অধ্যায় সৃষ্টি হয়ে আছে ইতিহাসের মধ্যে। চোখের সামনে মানুষ মানুষকে পিটিয়েছে লগি বৈঠা দিয়ে এই লেডির নেতৃত্বে। শেষ পর্যন্ত এই মৃত্যু লাশের উপরে নৃত্য পর্যন্ত করেছে হিন্দুরা এবং তার সোনার ছেলেরা। এর মধ্যে দুইটা ছেলে ছিল আমার ছাত্র, কোরআনের ছাত্র, মুজাহিদ এবং শিপন। এদের বাসা ছিল বাসাবোতে, মাদারটেক ঢাকাতে বাসাবো। আমার মসজিদ বাইতুল আমান জামে মসজিদের পাশের এক মেসে তারা থাকতো। একজন ছিল বুয়েটের ছাত্র, আর একজন ছিল ইউনিভার্সিটির ছাত্র। দুই বন্ধু এতই কাছাকাছি, একজনের জামা, একজনের প্যান্ট, একজনের জুতা আর একজনে পরতো। দুইজন, ওরা দুইজন সহ মোট 21 জন ছাত্রের একটা ব্যাচ আমার কাছে কোরআন শিখেছে। এই শিপন এবং মুজাহিদের কান্নার আওয়াজ, মানে ওদের কোরআনের তেলাওয়াতের আওয়াজ এখনো আমার কানে আসে। মনে হয় যেন নূর ঢেলে দেয়া হয়েছে মুজাহিদের চেহারার মধ্যে। এদেরকে কিভাবে হত্যা করলে, হত্যার পরে লাশের উপর নৃত্য করেছে। আমিও স্পটে ছিলাম, আমার মাথার ভিতরে এখনো বুলেট আছে। সেই অত্যাচারের সিঁড়ি বেয়ে শেষ পর্যন্ত 2024-এর আগস্টের 5 তারিখ তথা 26শে জুলাই, এদের ইতিহাস শুধুই রক্তচোষার ইতিহাস।